বরবাদের স্পেশাল স্ক্রিনিং আমরা সবসময় দেখি শাকিব খান বরবাদের স্পেশাল স্ক্রিনিংয়ে বেশ দুর্দান্তভাবে ধরা দেয়, যেটা চোখেই কল্পনা করা যায় না। যেভাবে তার স্মার্টনেস, সেভাবে তার লুক, সেভাবেই তার কথোপকথন, সব মিলিয়ে শাকিবকে বর্তমানে একশোতে একশো দেওয়া যায়। বাংলাদেশ মিলিয়ে এবং বাংলাদেশের বাইরে যত নায়ক রয়েছে, সর্বোচ্চ উচ্চাকাঙ্ক্ষী এখন নায়ক হচ্ছে শাকিব খান, যাকে রেটিং একশোতে একশো দেওয়া যায়। এবং কি শাকিব খানের লুক, পারফরমেন্স বর্তমানে সেরা। এই লুক নিয়ে আমরা তাণ্ডবে দেখতে চলেছি শাকিবকে, যেটা এক সিনেমাকে আরেক সিনেমা ছাড়িয়ে যাবে। অন্যদিকে মেগাস্টার শাকিব খান আজকে স্পেশাল স্ক্রিনিং এ দুর্দান্ত লুক দেখে দর্শকরা ইতিমধ্যেই আন্দাজ করতে পারছে কিভাবে শাকিব খান তাণ্ডব সিনেমাতে পুরো বক্স অফিসকে কাঁপিয়ে তুলবে। বরবাদ সিনেমার স্পেশাল স্ক্রিনিং এ তিনি জানান দিয়েছে তার আগামী ভবিষ্যতের কথা, যেখানে শাকিব খান নতুন রূপে বাংলা ইন্ডাস্ট্রিকে সামনে এগিয়ে যাবে এবং এগিয়ে নিয়ে যাওয়া কোথায় নিয়ে যাবে সেটা এখন দেখার পালা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।